আমি সব কাজ করি সব কাজ বলতে সব কাজ না মানে আমি সব সব ধরনের মাধ্যমে কাজ করতে পছন্দ করি নাটক সিরিয়াল টিভি সিরিয়াল ওয়েব সিরিজ সিনেমা তো সবই করি আর কি মানে কোনো ওইভাবে যে এখন নাটক করবো না এখন শুধু ওয়েব সিরিজ করবো ওরকম কোনো কিছু নাই হ্যাঁ নতুন বছরের প্ল্যানিং অবশ্যই নতুন কিছু আসছে খুবই ইন্টারেস্টিং কিছু আসছে একটা কাজ করেছি হইচইয়ের অমিতাভ রেজার সাথে সেটা নিয়ে অবশ্যই সেটা রিলিজ হবে সামনে মানে দুই হাজার পঁচিশে ওটা যখন রিলিজ হবে তখন ওইটা নিয়ে কথা বলবো ও না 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 নতুন বছরে পর্দায় আসছে সংসারে সুখ আসবে সংসারে শান্তি আসবে নতুন বছরে আরো সুখ আসবে আরো শান্তি আসবে আরো পেসা

আমাদের ফ্যামিলিতে এটা টিপ দিয়েছিল ওখানেই ব্যস্ত ছিলাম বেশি এর জন্য আসলে অ্যানিভার্সিটিতে আমরা এরকম কোথাও যাই তাই নাই এমনি বাসাই ছিলাম মজাই করতে অনেক মজা সবশেষ পেলেন কেমন লাগছে আর পেতে কেমন লাগে কাজের জন্য অ্যাওয়ার্ড পেতে কেমন লাগে এই কোশ্চেনটা না খুব কেমন বলবো তোমাকে একটা একটা অ্যাওয়ার্ড দি তোমকে কেমন লাগে ভালো লাগে ভালো লাগে না আমার খুব ভালো লাগে সেটাই জানতে আমার খুব ভালো লাগে আমাকে অ্যাওয়ার্ড দিলে আর সত্যি কথা বলতে কি শিল্প একজন শিল্পীর সবসময় অ্যাপ্রিসিয়েশন দরকার হয় এটা শিল্পীর সহজাত স্বভাব তো সে আমাকে অ্যাপ্রিসিয়েট করলে আমারও ভালো লাগে আমার আমি আমার মনে হয় সব সব শিল্পীকেই অ্যাপ্রিসিয়েট করলে তার ভালো লাগে তার উপরে যদি স্পেশাল কাজ যে কাজটা একটু থাকে সেই কাজের জন্য পুরস্কৃত হওয়া ওইটা আরো অন্যরকম অনুভূতি এবং আমি খুবই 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 কৃতজ্ঞ যে আমি এই অ্যাওয়ার্ডটা আমি পেয়েছি এবং আমাকে যে